Okay. Thank you. Hello.
Hello, hello, what's good?
What's up, everyone? <laughs> Maybe inside a snake.
আসসালামু আলাইকুম। Coney Island থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এটা একটা টোটালি ডিফারেন্ট পার্ট। আজকে আসছি এখানে কলেজ ইউনিভার্সিটির ছেলেমেয়েরা পরিচ্ছন্নতার সাথে জড়িত, পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে জড়িত। ইভেন এদের টিচার যারা আছে, দেখুন বালির নিচে যেটা প্লাস্টিক ছিল সেটাও খুঁটে খুঁটে এরা বের করছে। সমুদ্র পাড়ে অনেক আবর্জনা থাকে, এরা সপ্তাহে কিংবা 15 দিন কিংবা মাসে কিংবা 2 মাসের মধ্যে এরা বিভিন্ন জায়গায় ক্যাম্পিং করে এসব সি বিচগুলি পরিষ্কার করে। দেখুন কত সুন্দর একটা সি বিচ। এরকম পাথর টাথর এটা থাকবে, এটা ন্যাচারাল স্বাভাবিক, কিন্তু কত সুন্দর করে এরা পরিষ্কার করে রাখে।
ও লাক ভালো ভাইদের। কি মাছ জানি, এটা তো এক্সপেন্সিভ মোটামুটি $9 $10 kilo.
Parang
What fish this one? Do you know?
Parang ano
তোলেন তোলেন, বড় দুটো আগে তোলেন।
So many fish.
No problem. This one will be blurred. আমি ব্লার করে দিব নি।
হ্যাঁ, পেয়েছি করে দেন।
হ্যাঁ, বুঝতে পারছি।
এরকম যদি নিজের দেশকে সবাই ভালোবাসে, দেখুন একটা ইউনিভার্সিটির ছেলেমেয়েরা, কলেজের ছেলেমেয়েরা কিভাবে প্রত্যেকটা ক্যাম্পিং এর সাথে জড়িত। পুরো সিঙ্গাপুরটা আসলে নোংরা হবে কিভাবে? গাছপালা পড়ে আছে, সেটা হলো ভিন্ন জিনিস। এই গাছের গোড়াটা খুব সুন্দর, ডেঞ্জারাস ডেঞ্জারাস লাগছে, কিন্তু সুন্দর। এই প্রান্তে গাছের ডাল ডুল পড়ে থাকবে, এটা স্বাভাবিক, কিন্তু দেখুন কোনো কাগজ, কোনো প্লাস্টিক এগুলো নেই কোনো। এবং পর্যটক হিসাবে যারা আসে, অনেক পর্যটক আসে এখানে, যেহেতু একটা পর্যটক এরিয়া, অনেকে অনেক কিছু ফেলতে পারে, কিন্তু না, সিঙ্গাপুরে একটা জিনিস ভালো, নির্দিষ্ট জায়গায় ঝালমুড়ির প্যাকেট হোক, পটেটোর চিপসের প্যাকেট হোক, আর যাই হোক, একটা নির্দিষ্ট পয়েন্টে এটি ফেলে। যদিও বা মাঝে মধ্যে ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার থেকে কিছু কিছু আবর্জনা আসে, সেটি হয়তোবা এই সিঙ্গাপুরের প্রান্তে আসে, এরা পরিষ্কার করে একদম। মানে এদের কোনো আসলে কি বলবো, কোনো লজ্জা শরমের কোনো বালাই নাই অ্যাকচুয়ালি। আসলে পরিষ্কার করতে আসছে, পরিষ্কার করছে, লজ্জা শরমের কিচ্ছু নাই যে আমি অমুক ফ্যামিলির ছেলে, অমুক ফ্যামিলির মেয়ে। দেখুন কোথায় একটা আবর্জনা আছে, ওখান থেকে টেনে টেনে বের করছে। এটাই হচ্ছে হলো ক্লিনলেস, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এদের দেখলে বোঝা যায়। আর আমাদের, যাক আমাদের কথা না বলি, আসলে আমাদের দেশে বিশেষ করে গ্রাম অঞ্চলে পাকঘরের পেছনে অনেক সময় আমরা ময়লা নিক্ষেপ করি। এখন যদি আপনি আপনার বাড়ির পেছনে দেখেন, শুধু দেখবেন প্লাস্টিক আর প্লাস্টিক। কেন? এক সপ্তাহ পরে প্লাস্টিক গুলি আপনারা পুড়িয়ে দেন, মাটির নিচে দেন কেন? প্লাস্টিক খুবই ক্ষতিকর আপনার জন্য। আপনি আপনার জীবনটা পার করে যাচ্ছেন, কিন্তু আপনার ছেলে মেয়ে, আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম, এদের কথা আপনারা ভাবছেন না। যার কারণে আমরা অনেক কিছু নোংরা করি আর অনেক কিছু মেনে চলি না। দেখুন এরা এখানে বেড়াতে আসছে পর্যটক, তারাও বালি নিয়ে খেলা টেলা করছে, কিন্তু কোনো আবর্জনা নেই। আবর্জনা কোথাও পাবেন না, আবর্জনা যেখানেই পাবে সেখানে এরা পরিষ্কার করবে। এরা না করুক, পরিচ্ছন্ন কর্মীরাও আছে, যার কারণে খুবই সুন্দর পুরো একটা দ্বীপ এটা কনি আইল্যান্ড, কোথাও কোনো আবর্জনা নেই নির্দিষ্ট পয়েন্ট ছাড়া। আর এখানে যদি আপনারা আসতে চান তাহলে পুংগোল কোস্ট এমআরটি থেকে সোজা হাঁটা দেবেন, এখানে এসে পড়বেন। দেখুন একদম ভেতরে ভেতরে কোন চিপায় চাপায় গর্ত মর্ত সব জায়গার থেকে এরা ময়লা বের করছে। আসলে এটাকেই বলা হয় পরিষ্কার পরিচ্ছন্নতা।
গাছের ডাল এসব পড়ে থাকুক, সমস্যা নেই, এটি হচ্ছিল প্রাকৃতিক জিনিস। তবে কোনো প্লাস্টিকের কোনো সামগ্রী নেই এখানে, প্লাস্টিকের আবর্জনা নেই, এটি এগুলো পরিষ্কার করে ফেলে। আর এখানে কনি আইল্যান্ডের এই সাইনবোর্ডটা আছে, কনি আইল্যান্ড মালয়েশিয়ার থেকে দেখা যাবে। আমার মনে হয় না যে মালয়েশিয়ার থেকে দেখা যাবে আপনার বাইনোকুলার ছাড়া। আর টিচার, স্টুডেন্ট সবাই আছে। চমৎকার একটা উদ্যোগ, খুবই সুন্দর একটা উদ্যোগ। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, খুবই সুন্দর, খুবই ভালো লাগে এইসব ক্যাম্পিংগুলি, আমার খুবই ভালো লাগে। যে আত্মঅহংকার না করে আসলে দেশের জন্য টুকিটাকি যেসব খুচরা সমস্যা এসব সমাধান করা উচিত। আর এই ছোট ছোট সমস্যাই বড় বড় সমস্যা দূর করতে পারে।